Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকের ব্লগটি শুরু করা যাক। তারপর আমার বাসি কাজ শেষ হতে না হতে এই দেখো ঈশান উঠে পড়েছে। উঠে চোখ ডলাডলি শুরু করে দিয়েছে। আর সকাল সকাল মাইন্ডটা বেশ ভালো আছে, দেখো কি সুন্দর হাসছে। আর ওর এই হাসি মুখটা দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। তোমরা ভাবছো তো এই গরমে এত কাঁথা কম্বল গায়ে দেয় এরা? আসলে রাতে না বৃষ্টি হয়েছিল, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ঠান্ডা লাগছিল, তাই রাতে কাঁথা কম্বল গায়ে দিতে হয়েছে। তারপর ঈশানের ফর্মুলা মিল্ক রেডি করে ওকে খাইয়ে দিলাম। তারপর ঈশানের মুখ ধুয়ে এনে ক্রিম অয়েল ম্যাসাজ করে দিয়ে তারপর ও কালকে কোমরের সুতোটা ছিঁড়ে গেছে, ওটাই এখন পরিয়ে দিচ্ছি ওকে। আর এই সুতোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নজর কাটা, পাঁচ চোখ, আরও কয়েকটা জিনিস আছে, এগুলো দিয়ে ওর কোমরের সুতোটা এখন পরিয়ে দেবো। তারপর ওর দুই পায়েও কালো সুতো বেঁধে দিলাম, যাতে আমার ছেলের দিকে কারো নজর না লেগে যায়। তারপর ঈশানকে নিয়ে চলে এলাম বাইরে ভিজে জামা কাপড় রোদে মেলে দিতে, কারণ কালকে বৃষ্টি হয়েছিল জন্য কতগুলো জামা কাপড় শুকোয়নি। আমি এদিকে জামা কাপড় মেলে দিচ্ছি, আর ঈশান দেখো ওর মনে হচ্ছে আমার থেকে আরও ওর বেশি কাজ আছে, ওর তাড়া বেশি। তারপর রান্না বসিয়ে দিই আমি আর ঈশান পিঠে খেয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা আজকে এই পিঠে বানিয়েছে। এগুলো কি পিঠে বলো তো? এগুলো হচ্ছে শুটকি মাছের পিঠে। আমার দুটোতে আছে আর ঈশানের দুটোতে নেই। তো আমার দুটো আমি খাচ্ছি আর ঈশানের দুটো ঈশানকে খাওয়াচ্ছি, কিন্তু ঈশান দুটো খেতে পারেনি, ও একটা খেয়েছে আর বাকি ওর একটাও আমি খেয়েছি, আমার দুটো আমি খেয়েছি। এই দেখো পিঠেটা এরকম হয়, ভেতরে এরকম শুটকি মাছ ভরা থাকে। শুটকি মাছটাকে চাটনি বানিয়ে তারপর ভেতরে ভরে দেওয়া হয়। এই পিঠেগুলো না ভীষণ টেস্টি, খেতে খুব ভালো লাগে। আজকে ঈশানকে ইনজেকশন দিতে নিয়ে যাব সেন্টারে, তাই আমার একটু তাড়া আছে, মানে তাড়াহুড়ো করে সব কাজ সেরে তারপর যেতে হবে। তাই আজকে মনাকে দিয়েছি ঈশানকে খাওয়াতে। মনা ঈশানকে ভাত খাওয়াচ্ছে আর আমি ওদিকে আমার সব কাজ সেরে নিচ্ছি। তারপর আমি ওদিকে ঈশানের জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম আর সাথে এই খেলনাগুলো। তারপর জামা কাপড়গুলো ধুয়ে এখন এগুলো শুকোতে দিচ্ছি। তারপর জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। এই তো দেখো ঈশানের জন্য জল রোদে দিয়েছি, এই জল দিয়ে ওকে স্নান করাবো। আর তারপর আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। আমি খাচ্ছি মুসুর ডাল, আলু ভাজা আর আমের আচার দিয়ে। তারপর স্নান দান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। পুজো দিব এখন।
তারপর পুজো দেওয়া শেষ করে ঈশানকে স্নান করিয়ে নিয়ে এসেছি। এই তো দেখতে পাচ্ছ স্নান করে চলে এসেছে ঘরে। এখন ওকে ক্রিম আর অয়েল ম্যাসাজ করে দেব। আর ও দেখো জানালা দিয়ে বাইরের দিকে কিছু একটা দেখছে। ক্রিম দেওয়া হয়ে গেছে, এখন ওকে অয়েল ম্যাসাজ করে দেব। আর এই তো দেখো এই অয়েলের বোতলটা ওর কাছে রাখা যায় না, কারণ হচ্ছে ও হাতের কাছে পেলেই খুলে একদম মুখে দিয়ে দেয়। স্নান করলেই তো ওর ভীষণ ঘুম পেয়ে যায়, ওর ঘুম পেয়ে গেছে তাই এত কান্নাকাটি করছে। এই তো দেখো তারপর ঈশান সত্যি সত্যি ঘুমিয়েই পড়লো। ভেবেছিলাম ওকে স্নান করিয়ে নিয়ে যাবো সেন্টারে, বাট ঘুমিয়ে পড়লো। এখন আর কি করব, ঘুম থেকে উঠিয়ে নিয়ে যেতে হবে একটু পরে। তারপর দেখো ঈশানের দিদি ভাই ওকে এখন কাজল দিয়ে দিচ্ছে। ঈশান তো ঘুমিয়েই আছে, ঘুমের অবস্থাতে ওকে কাজল দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, এখন ঈশানকে ঘুম থেকে উঠিয়ে তারপর নিয়ে যাব। আর মনাও যাবে আমাদের সাথে, তাই মনাও একদম রেডি হয়ে গেছে। দেখো কত যত্ন করে ভাইকে কাজল দিয়ে দিচ্ছে। কাজল দিতে দিতে ঈশানেরও ঘুম ভেঙে গেছে। তারপরে দেখো মনা ওকে তুলে নিচ্ছে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, বেরোবো এখনই আমরা। আর ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি ঈশানের জলের বোতল আর ওর পোলিও কার্ড। আমি আর ঈশান ঠাকুর প্রণাম করে নিলাম। ঠাকুর প্রণাম করে এখন আমরা বেরোচ্ছি। টোটো আসতে লেট হচ্ছিল, তাই আমরা একটু হেঁটে হেঁটে এগিয়ে গেলাম। ঈশান তো ঘুরতে যাওয়ার নাম শুনে ভীষণ খুশি, আর টোটোতে উঠে তো আরও খুশি, কিন্তু ওখানে গিয়েই তো শুরু হয়ে যাবে কান্না। তারপরে তো সেন্টারে এসে গেছি। প্রথমে ওকে পোলিও আর ভিটামিন খাইয়ে নিল, তারপরে এখন ইনজেকশন দেবে, আর ইনজেকশন দিলেই তো শুরু হয়ে যাবে কান্না। এই তো দিচ্ছে এখন। এই টাইমটা না ভীষণ খারাপ লাগে, কিন্তু কি করব, এটা তো দিতেই হবে, ওর ভালোর জন্যই দেওয়া এটা। প্রথমটাতে ও কান্না করেনি, কারণ বুঝতে পারেনি আগের থেকে যে কি হচ্ছে আমার সাথে, তাই কান্না করেনি। বাট পরেরটাতে কান্না করে দেয়, খুব কান্না করে। আর এটা হলো ঈশানের দেড় বছরের সুই। এই তো এটাতে কান্না করে দিয়েছে। আর আজকে সব মিলে তিনটা ইনজেকশন দিয়েছে, তিনটাতে তাহলে কত ব্যথা পেয়েছে ভাবো। বাট দিদিমণি বলেছে দুটো ব্যথা থাকবে না, আর একটার ব্যথা থাকবে। তারপর আমরা বাড়ি চলে এলাম টোটোতে করে। তারপর বাড়িতে এসে দেখো ঈশান জল খেয়ে নিচ্ছে। আর তারপর আমি ওর খাবারটাও রেডি করে নিয়েছি, কারণ দিদিমণি বলেছে একটা ইঞ্জেকশনের ব্যথাতে জ্বর এসে যাবে, আর তাই আগেই ওকে খাইয়ে নিলাম, জ্বর এলে খেতে পারবে না তাই। এখনও পর্যন্ত তো ভালোই হাত পা নাড়াচ্ছে, হাসি খুশি মুডে আছে, কিন্তু একটু পরেই শুরু হয়ে যাবে ব্যথা। তারপর অনেক ছড়া বলে বলে ওকে সবটা খাইয়ে দিলাম। আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আজকে ছিল ঈশানের পাপার বার্থডে, কিন্তু আগে বলেছিল আসবে না ঈশানের পাপা, বাট পরে চলে এসেছে। এসেছে জন্য আমি ভীষণ খুশি, কারণ আমি আগে অনেকবার আসতে বলেছি বাট কিছুতেই রাজি হয়নি, কিন্তু পরে নিজে এসে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তারপর ঈশানের পাপা গেছে বাজারে, আর এদিকে ঈশান ঘুমিয়ে পড়েছে কান্নাকাটি করে। আর ঈশানের পাপা মৌসুমি নিয়ে এসেছে, আর এখানে মনা আর আমি বসে বসে মৌসুমি খাচ্ছি।
প্রথমে ভেবেছিলাম ইশানের পাপার জন্মদিন পালন করব না, বাট পরে ভাবলাম যে না থাক, এসেছে ছোট করে করে নেই, কাউকে ইনভাইট করব না, আমরা আমরা নিজেরা নিজেরাই শুধু কেক কেটে রেখেছি। আর সেজন্য ইশানের পাপা বাজারে গেছে, আর আমি পেঁয়াজ রসুন আদা এগুলো ছুলে রেডি করে রাখছি, আসলেই রান্না বসাবো। আর এদিকে ঈশানের পাপা বাজার থেকে আসতেই ঈশানও উঠে পড়েছে, আর তাই আমি ঈশানকে নিয়ে শুয়ে আছি, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর এদিকে মা সব কিছু রেডি করছে। তারপর ঈশান ঘুমোতেই চিকেনের জন্য পেঁয়াজ রসুন আদা নিয়ে চলে এসেছি বাটতে মায়ের রান্নাঘরে। আমরা তো কাউকে ইনভাইট করিনি, শুধু দিদিদের বাড়িতে বলা হয়েছে, বাট জামাইবাবুর শরীর খারাপ জন্য দিদি জামাইবাবু কেউই আসেনি, শুধু অভি এসেছে। তারপরে এই দেখো আমার মশলা বাটা হয়ে গেছে। এখন এই ঘরে এসে মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে তারপর পটলগুলো ভেজে নিচ্ছি। আর সবশেষে চিকেনটা কিন্তু ঈশানের পাপাই রান্না করছে, কারণ ঈশানের পাপা চিকেনটা খুব ভালো বানায়, আমার থেকেও ভালো বানায়, আর তাই নিজের বার্থডেতেও নিজেই বানাচ্ছে। তারপর দেখো এদিকে ঈশানও উঠে পড়েছে, পায়ে কিন্তু ব্যথা, ব্যথা নিয়েও হাসছে দেখো। আর ওদিকে মাংসের তরকারিটাও হয়ে গেছে। ঈশানের পাপা আবার একটু টেস্ট করে দেখলো কেমন হয়েছে। এই দেখো কি সুন্দর মাংসের ঝোল রান্না করে ফেলেছে। এদিকে কেক কাটার জন্য টেবিল একদম রেডি হয়ে গেছে। আর ঈশানের পাপা না গুড়ের পায়েস খেতে ভীষণ পছন্দ করে, তাই গুড়ের পায়েস করেছি, তাই কালারটা এরকম হয়েছে। এই তো এখন ঈশানের পাপা ঈশানকে কোলে নিয়ে কেক কাটছে দেখো।
Happy birthday to you. Happy.
আর দেখো পায়েস কেউ খাইয়ে দিচ্ছে না জন্য নিচে পায়েস খেয়ে নিচ্ছে। তারপর যেই গালে আমি একটু ক্রিম লাগিয়ে দিয়েছি, আর রাগ দেখো এই না ঈশানের পাপা এগুলো একদম পছন্দ করে না। তারপর আমাকেও একটু পায়েস খাইয়ে দিল, কেক আগেই খাইয়ে দিয়েছিল, আর তারপর ভাবলাম আমিও একটু খাইয়ে দিই পায়েস, কেউ যেহেতু দেয়নি সেই দুঃখে নিজেই খাচ্ছিল, তাই আমি একটু খাইয়ে দিলাম। আগের থেকে যেহেতু কোনো প্ল্যান ছিল না, শুরু করতে করতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই কেক কাটার পরই তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পর্ব শুরু করা হয়, কারণ কেক কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো।
ওর কমাইছে।
কেক কাটা শেষ হওয়ার পরেই না ঈশান খুবই কান্না করছিল শুয়ের ব্যথায়, আর তাই আমি এখানে আসতে পারিনি।
আমি ক্যামেরাটা ধরলাম আর গামলাও খালি হইলো, খালি গামলা থুয়ে দিতেছে।
মা আর মনা দুজনে মিলে পরিবেশন করছিল, আর মনা পরিবেশন করে একটু পরিবেশন করে বসে পড়েছে খেতে, আর তারপর শুধু মা দিচ্ছিল। আর তারপরে এই দেখো ঈশানের পাপাও চলে এসেছে স্যালাড নিয়ে। তারপর অনেক দেরিতে ঈশান ঘুমিয়েছে, ও ঘুমিয়েছে পরে আমরা খেয়েছি। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like comment share and subscribe করে দিও। আর আমার ব্লগটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।